কাজ সেরে বাড়ি ফেরার পথেই বাইকের ধাক্কায় মৃত্যু হলো এক রাজমিস্ত্রি শ্রমিকের। ঘটনায় আহত দুই। বুধবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার ডাউকিমারি এলাকায়। মৃত ব্যক্তির নাম রতন রায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাজমিস্ত্রি রতন রায় সাইকেল চালিয়ে বাড়িতে ফিরছিলেন। সেই সময় দ্রুত গতির একটি বাইক পিছন থেকে সাইকেল আরোহীতে ধাক্কা মারলে সাইকেল আরোহী রাস্তায় উপরে ছিটকে পড়ে। এদিকে বাইক চালক সহ বাইকে থাকা দুজন রাস্তার পাশে পড়ে যায়। স্থানীয়রা দ্রুত ধূপগুড়ি দমকল কেন্দ্রে খবর দিলে ঘটনাস্থলে দমকল কেন্দ্রের কর্মীরা পৌঁছে আহতদের উদ্ধার করে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করেন। বাকি দুইজনের আঘাত গুরুতর হয়, তাদের জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। জানা গিয়েছে, বাইক আরোহী তিনজনের বাড়ি পূর্ব ডাউকিমারি এলাকায়। মৃত সাইকেল আরোহীর বাড়ি গধরাকুঠির গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ ঝাড় আলতা গ্রামে। ঘটনার খবর পেয়ে হাসপাতালে পৌঁছয় ধূপগুড়ি থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, একজনের মৃত্যু হয়েছে, বাকি দুইজনের জলপাইগুড়িতে স্থানান্তরিত করা হয়েছে। মৃতদেহ ময়না তদন্তের পর পরিবারের সদস্যদের হাতে তুলে দেওয়া হবে। ঘটনার তদন্ত শুরু করা হয়েছে।
কি নাম আপনার?
ললিতা রায়।
কিভাবে হয়েছে ঘটনাটা কিছু জানতে পারছেন?
আমার বাড়িতে হচ্ছে এখানে পশ্চিম নাগরমারি। আমি তো বাড়িতে ছিলাম, শুনলাম যে অ্যাক্সিডেন্ট হইলো। অ্যাক্সিডেন্ট হওয়ার সঙ্গে সঙ্গেই ডেট। আমি তো এখান থেকেই আসলাম হসপিটালে।
কে হয় যিনি মারা গেছেন?
আমার দিদির ছেলে।
কি করতেন উনি?
তো সব কাজই করতো, রাজমিস্ত্রি কাজ করে, সব কাজই করে।
ওনার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে ডাকুমারি, টাইগার মোড়, ওদিক দিয়ে আসে আর কি।
কিসের সঙ্গে কিসের ধাক্কা লাগছে জানেন কিছু? কিসের সাথে লাগছে জানেন কিছু?
ওটা বলতে পারলাম না।
ঠিক।
আমরা যতটুকু জানতে পারলাম যে এই মুহূর্তে ছবিটা ক্লিয়ার হলো আর কি, যে পূর্ব ডাউকিমারির তিনজন যারা বাইক আরোহী এবং যে সাইকেল আরোহী যিনি ছিলেন উনি শালকালায় ছিলেন। আমরা ওটাও আমাদের ডাউকিমারি ঝাড়ালতা ১ নং অঞ্চলের অন্তর্গত একজন বাসিন্দা। তো এবার বাইক আরোহী তিনজন সজোরে ধাক্কা মারে সাইকেলকে, সাইকেল আরোহী যিনি ছিলেন উনি ওখানেই সাথে সাথেই মারা যান। আর বাইক আরোহী তিনজন গুরুতরভাবে আহত অবস্থায় ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে এই মুহূর্তে ভর্তি আছে।
কারা উদ্ধার করে নিয়ে আসেন?
এখানে ফায়ার ব্রিগেডকে ফোন করা হয়, ওখান থেকে সাথে সাথে ফায়ার ব্রিগেড গিয়ে উদ্ধার করে নিয়ে আসে।
মোট কজন আহত আছে?
মোট তিনজনেই আহত আর একজন হচ্ছে নিহত, মারা যান সাইকেল আরোহী।
তাদের বাড়ি কোথায় জানা গিয়েছে?
বাড়ি পূর্ব ডাউকিমারি তিনজন যারা বাইকে ছিলেন এবং যিনি সাইকেলে ছিলেন ওনার বাড়ি হচ্ছে শালকালাই বলে একটা জায়গা আছে ওখানেই, ওটাও ডাউকিমারি আমাদের।
ঘটনাস্থলে কি একজনের মৃত্যু হয়?
ঘটনাস্থলেই সাইকেল যিনি চালিয়ে যাচ্ছিলেন, যাকে ধাক্কা মেরেছেন বাইক, ওনার সাইকেল আরোহী, ওর নামটা এই মুহূর্তে জানা যায়নি।
তার নাম কি জানা গিয়েছে?
বাইকে কতজন ছিল?
বাইকে তিনজন।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় রায়, আমি ঝাড়ালতা ১ নং অঞ্চলের হচ্ছে পঞ্চায়েত সদস্য।
15-60 হবে।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জন রায়।
কিভাবে ঘটলো, কি শুনলেন?
এটা তো জানি না, আমরা হাটে বাজারে আসছিলাম, ডাউকিমারি বাজারে। তো ওইখান থেকে আমাদের খবর পাই, তারপর আমরা ওইখানে যাই। ওখান থেকে এক অ্যাম্বুলেন্স করে আমি আসি। আর অ্যাক্সিডেন্ট কী করে হয়েছে এটা জানি না।
যে মারা গেছে তার নাম কি?
ওর নাম রতন রায়।
বয়স?
বয়স 40 হবে।
বাড়ি?
বাড়ি দক্ষিণ জায়গাটা।